আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ।
মুন্সীগঞ্জের টংগিবাড়ীতে নানা কর্মসূচির মধ্য দিয়ে আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উদযাপিত হয়েছে। এম জামাল হোসেন মণ্ডলের প্রতিবেদন। রোববার দুপুর 11:30টার দিকে উপজেলা চত্বর এলাকায় একটি বিপণী বিতানে উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের ব্যানারে ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় ৭৫ পাউন্ডের কেক কাটেন অতিথিবৃন্দ, উপস্থিত নেতাকর্মীরা। পরে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি আনন্দ র্যালি টঙ্গিবাড়ি উপজেলার প্রধান প্রধান সড়কে প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে এসে মিলিত হয়। এতে স্থানীয় ৩ শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা শেখ লুৎফর রহমান। সভাপতিত্ব করেন সদ্য ঘোষিত উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মানিক মিয়া বাচ্চু মাঝি। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মিজানুর রহমান সর্দার। এ সময় আরও উপস্থিত ছিলেন সদ্য ঘোষিত কমিটির সাধারণ সম্পাদক বেলায়েত হোসেন লিটন মাঝি, যুগ্ম সাধারণ সম্পাদক সহসভাপতি আব্দুল রহিম মিয়া, ইঞ্জিনিয়ার কাজী ওয়াহিদ, গোলাম রাব্বানী শান্ত সহ আরও অনেকে।